জন্ডিস আক্রান্ত রোগীরা সাধারণত খাদ্যদ্রব্য সহ আরও কিছু বিষয় নিয়ে কিছু ভুল ধারণার বশবর্তী হয়ে অনেক বেশি টাকা খরচ করে থাকেন। আজকে আমরা কথা বলবো জন্ডিসের রোগীদের কিছু ভুল ধারণা সম্পর্কে। কথা বলছি আমি ডাক্তার মোসাম্মদ রোকসানা বেগম, লিভার এবং পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ, আছি সহকারী অধ্যাপক হিসেবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। জন্ডিস আক্রান্ত রোগীরা কি খাবেন? আমরা অনেকেই মনে করি জন্ডিস আক্রান্ত রোগীদের অনেক বেশি পরিমাণে ডাবের পানি, আখের গুড়ের শরবত, চিনির শরবত, গ্লুকোজের শরবত এগুলো বারবার করে খাওয়াতে হবে, বারবার করে গোসল করতে হবে, তাহলে জন্ডিসটা ধুয়ে মুছে চলে যাবে। এবং খুবই স্বাভাবিকভাবে অনেক রোগী জন্ডিস আক্রান্ত হওয়ার পরে হার্বাল এবং কবিরাজি ওষুধের শরণাপন্ন হন। আমাদের জানতে হবে জন্ডিস আক্রান্ত রোগীরা খুব অল্প কিছু নিয়ম মেনে চললেই 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সম্পূর্ণভাবে নিরাময়ে চলে যান। কি সেই নিয়ম? নাম্বার 1, জন্ডিসের রোগীরা সম্পূর্ণ বিশ্রামে থাকবেন অন্তত পক্ষে 10 দিন থেকে 2 সপ্তাহ পর্যন্ত। নাম্বার 2, জন্ডিসের রোগীরা স্বাভাবিক খাবার গ্রহণ করবেন। কি ধরনের স্বাভাবিক খাবার? না ডাবের পানি না, আখের গুড়ের শরবত না, চিনির শরবত না। তাদের এগুলো ইচ্ছে করলে খেতে পারে, কিন্তু তাদের খাবার হবে ঘরে রান্না করা টাটকা স্বাভাবিক খাবার। সেটা মাছ, মাংস, ডিম, দুধ সবকিছুই হতে পারে, কিন্তু সেটা হতে হবে সহজপাচ্য। পোলাও বিরিয়ানি দিবেন না, কিন্তু স্বাভাবিক খাবার থেকে তাদেরকে বঞ্চিত করবেন না। 3 নাম্বার, জন্ডিসের রোগীদের প্রত্যেক দিন যেন বাওয়েল মুভ করে, স্বাভাবিক কথা বলতে গেলে বলতে হয় প্রত্যেক দিন যেন পায়খানা ঠিক মতো হয়, এটা খেয়াল রাখতে হবে। আমরা জন্ডিসের রোগীদের পায়খানা ঠিক রাখার জন্য এবং অরুচি বন্ধ করার জন্য অল্প কিছু ওষুধপত্র দিয়ে থাকি। এই ওষুধপত্র সাথে স্বাভাবিক নিয়মকানুন মেনে চললে অল্প সময়ে বাড়িতে থেকে হসপিটালে ভর্তি না হয়ে যে কোনো জন্ডিসের রোগী 2 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ নিরাময় হতে সক্ষম হবেন। সবাই সাথেই থাকুন, এরকম আরো কিছু ভিডিও নিয়ে আসছি। সবাইকে অনেক ধন্যবাদ।